Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব স্বাস্থ্যসাথী নিয়ে বিরাট খুশির খবর। কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নতুন সুবিধা, আপনার এক টাকাও খরচ হবে না। অর্থাৎ স্বাস্থ্যসাথী প্রকল্পর নতুন একটি খুশির খবর। তো সেই খুশির খবরটি কি, নতুন কি সুবিধা পেতে চলেছেন, কথা রাখলেন মুখ্যমন্ত্রী, কি এমন কথা দিয়েছিলেন স্বাস্থ্যসাথী নিয়ে যে আজকে কিন্তু সেটার আপডেট আপনাদের দিয়ে দিয়েছে। তো দেখুন, এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে একটা আর্টিকেলে বলা হয়েছে যে কথা রাখলেন মুখ্যমন্ত্রী। আপনাদের যদি আমি দেখাই, কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, 6 মাস আগে দেওয়া প্রতিশ্রুতি অবশেষে পূরণ করলেন তিনি। এর ফলে উপকৃত হতে চলেছে রাজ্যের হাজার হাজার পঞ্চায়েত কর্মী। এবার থেকে তারাও কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডের যে সুবিধা সেটা কিন্তু পাবেন। এতদিন এই সুযোগ থেকে বঞ্চিত ছিলেন পঞ্চায়েত দপ্তরের অধীনের কর্মরত কর্মীরা। স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা থেকে বঞ্চিত থাকায় অখুশি ছিলেন পঞ্চায়েত দপ্তরের কর্মীরা, বিশেষ করে পঞ্চায়েত দপ্তরের অধীনে স্থায়ী সরকারি কর্মীরা। এছাড়াও বহু অস্থায়ী ও চুক্তিভিত্তিক যে কর্মী কাজ করেন তারা কিন্তু এই আর্থিক অবস্থা তেমন ভালো হয় না, তারা কিন্তু এই সে স্বাস্থ্যসাথী প্রকল্প সেটার কিন্তু সুবিধা পেত না। কিন্তু এখন দেখুন কি বলা হয়েছে, স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বছরে পরিবার পিছু 5 লক্ষ টাকা চিকিৎসা খরচ পেলে তারা অনেকটাই কিন্তু নিশ্চিত হতে পারেন। বিষয়টি 6 মাস আগে মুখ্যমন্ত্রীর কানে পৌঁছায়। সেই মতো মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দেন দ্রুত সব স্তরের পঞ্চায়েত কর্মীদের স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় নিয়ে আসা হবে। সেই প্রতিশ্রুতি মতো বুধবার অর্থাৎ 27শে ডিসেম্বর রাজ্য মন্ত্রিসভায় কিন্তু এই বৈঠকে বিষয়টি অনুমোদন দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছেন রাজ্য মন্ত্রিসভায় বৈঠকে সব স্তরের পঞ্চায়েত কর্মীদের স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় আনার যে সিদ্ধান্ত সেটা কিন্তু অনুমোদিত হয়েছে। এর ফলে খুব দ্রুত পঞ্চায়েত দপ্তরের যে কর্মীরা রয়েছে তারা কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডের যে সুবিধা তারা কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ তারা কিন্তু এই যে স্বাস্থ্যসাথী যে কার্ড ছিল সেটার সুবিধা পাচ্ছিলেন না, সেটা কিন্তু এখন পেতে শুরু করবে। রাজ্য সরকারের এই পদক্ষেপে খুশি অনেকেই, অর্থাৎ যারা পঞ্চায়েতে কাজ করতেন সে স্থায়ী কর্মচারী হোক বা অস্থায়ী, তারা কিন্তু এখন এই যে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে সেটার সুবিধা পাবেন। স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে রাজ্য সরকারের এই সিদ্ধান্ত আগামী লোকসভা নির্বাচনে গ্রাম অঞ্চলে শাসক দল তৃণমূলকে আরও খানিকটা সুবিধা করে দেবে। এমনিতেই পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্প গোটা দেশের কাছে একরকমের রোল মডেল হয়ে দাঁড়িয়েছে। রাজ্য সরকারের এই প্রকল্পে ইতিমধ্যে রাজ্যের লক্ষ লক্ষ মানুষের সঠিক চিকিৎসার সহায়তা হয়েছে। গরিবরাও এখন অসুখ করলে নিশ্চিন্তে কিন্তু চিকিৎসা করাতে পারছে। তো দেখলেন এই যে স্বাস্থ্যসাথী যে সুবিধা সেটা কিন্তু আগে পঞ্চায়েত কর্মীরা পেত না, এখন কিন্তু পঞ্চায়েত কর্মীরাও কিন্তু এই যে স্বাস্থ্যসাথী রয়েছে সেটার কিন্তু সুবিধা পাবে। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলে যদি নতুন এসে থাকেন সাবস্ক্রাইব করতে পারেন, আর পাশে যে বেল আইকনটা আসবে ওখানে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সেটা যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।